ভিজে গেছি তো আমি, ভিজে গেছি পুরো। ওলে বাবা, ওলে ওলে ওলে, এটা কে? এটা এটা কোথায় গেল? আমার বাবা কই? ওলে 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 ওলে,
পন্ডিত
আরে গোল গোল ঘুরলে কি করে হবে? এই যে, এই যে কি এনেছিস? এত কিছু এনেছিস, কি এনেছিস দেখি। দেখো দেখো দেখো, এরকম করে গোল গোল ঘুরবে, গোল গোল ঘুরবে, আমারই মাথা ঘুরে যায়।
অনেক
হ্যাঁ, গোল গোল ঘুরি, কি ভিজে গেছি।
সবাই ঠান্ডা,
হ্যাঁ, আজকে বৃষ্টি হচ্ছে, সবাইকে জিজ্ঞাসা করো তোমাদের বাড়ি বৃষ্টি হচ্ছে? হচ্ছে বৃষ্টি? আমাদের বৃষ্টি হচ্ছে। দাঁড়া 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 দাঁড়া, ওলে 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 ওলে, শুকছে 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 শুকছে। এ ভদু নাম, ওলে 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 ওলে। এই যে এখানে এখানে জিনিসপত্র, এখানে কি এনেছে দেখ। বাবাই আজকে ব্যাগ নিয়ে যেতে ভুলে গেছি, দাদাকে স্কুলে ছেড়ে তারপরে বাজারে গিয়েছিলাম।
তারপর ভিজে কিছু না আমার কাছে,
এই তোর পকেট থেকে যদি টপি পড়ে দেখো অবস্থা দেখো কীরকম করছে। ও রেডি থাকে কিছু না, ও ব্যাস পড়লেই হয়, ও নিয়ে পালাবে। ও কিন্তু নিয়ে গেলে কিন্তু
বুঝতে পারছেন কিছু হবে না।
বদমাস। এ ম্যাও ম্যাও,
খাবি? চল আজকে গাজর দিয়ে ভাত খাবে, আজকে চিকেন দেবো না, কিছু দেবো না,
ও অথচ জানা গাজর দিয়ে ও ডিম দিয়েও খায় না, মানে কি বলবো, অনেকে দই দিয়ে ভাত খায়, ও কিচ্ছু না, ও শুধু চিকেন আর সাথে মাছও দিতে হবে।
শুধু গাজর।
এত বদমাস। এদিকে
একমাত্র একটা জিনিসে খাই, শুধু দিলে মটন দিলে আর কিছু লাগে না।
হ্যাঁ মাটন তো দেওয়া যায় না, ওই একটু একটু মাঝে মধ্যে দিই। এদিকে এসো, ডাক্তার চিকেন তাই বলছে খাওয়াবেন না রেগুলার, আমার তো খায় না, আমি কী করবো, না খাইয়ে রাখবো? খাবেই না ও। কী আছে? এই টুকি টুকি, ধর তো দেখি, ধর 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 ধর, এ ধর ধর ধর।
আর আমার কাছে কিছু নেই, টপি দেবো না, টপি দেবো না, টপি যা আসো একটু করে পাস, ঠিক আছে না, টপি বন্ধ কর, খাওয়া সব বন্ধ করতে।
এই দেখো দেখো, বাবা সবসময় টফি খায়, ওর বাবা টফি খায়, ইনি ওই টফি প্যান্টের পকেট থেকে চুরি করে খায়। এই যে প্যান্টটা যেখানে রাখবে কোনো হ্যাঙ্গারের উপর, ও যাবে গিয়ে টান দেবে, উপর থেকে নিচে পড়ে যাবে, পকেটের মধ্যে নাক ঢুকিয়ে ওখান থেকে টফি বের করবে, বের করে সোজা এসে হয় এই টিভি ক্যাবিনেটের এই যে এইখানটাতে এই কোনায় এর ভিতরে ঢুকে যাবে, আর না হলে এই যে টেবিলের নিচে এই যে এখানে, ব্যাস নিয়ে বসে খাবে। এই যে এই যে হরিপদ, তোমার বাবাই কই? ওই যে দেখে আসি তো, দেখে আছি।
তোকে নিয়ে যাবো না, ওয়াশিং মেশিনে আবার হিসাব করে দিয়েছে।
এই ও শুধু যাবে আর এসে করে আসবে, শুধু যাবে আর এসে করে আসবে। বম মাসে এই ওয়াশিং মেশিনটাকে কোমোড ভাবে, সাদা রং তো, তাই তো? তুমি কী ভাবো ওটা কোমোড? হ্যাঁ, যে ওর মধ্যে গিয়ে হিসি করে দিই। উরি বাবা, উরি বাবা, আমি যাবোই, যাবো না মানে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে।
ওইদিকে বিষ জল আছে কোথায়?
কোথায় গেল সে?
করবি না কিন্তু।
এই নো কিন্তু পুটু, নো কিন্তু। এখানে কোথাও ওইখানে বালতিটা দিয়ে রাখো, ওই জায়গাটায় যে কোনাটাতে করে। কি নিয়েছে, কি নিয়েছে? আরে পালক,
চোরটা, চোরটা কাকের পালক কোথা থেকে এসছে?
কাক না শালিক পাখি পাখি আসে সবসময়, পাখি আসে। যাই হোক, পাখির পালক আসে আর ও নিয়ে যাবে, নিয়ে গিয়ে বসে বসে ছিঁড়বে।
আর তোর জন্য ওয়াশিং মেশিন আবার গেল।
এদিকে এসো, এদিকে এসো।
বেরো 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 বেরো।
এখানে জং ধরে গেছে, এই যে হিসি করে হিসি করে করে জং ধরিয়ে দিয়েছে।
আমার নতুন মেশিন আবার 2 বছর হয়নি, তার শেষ করে দিল।
2 বছর কোথায়?
কত?
এ ম্যাম ভাই বলছে 2 বছর নাকি। বমাস ডোডো এসছে, তারপর পরই কেনা। নো কিন্তু তুমি ঝুঁকছো কেন? চলো চললো ভোলা। এই এই পুটু, এই পুটু, এই পুটু, হ্যাঁ পাত্তাই দিচ্ছে না। এই দেখ আমাদের গাছে এখনো ফুল আছে, এই ফুলগুলো কালার দেখে না কেমন হয়ে গেছে, এই কালার ফেড হয়ে গেছে। যে ডার্ক কালারটা ছিল সেটা আর নেই, রোদ্দুরে পুড়ে পুড়ে ঝলসে গেছে। ওগুলো পুরো হোয়াইট হয়ে গেছে, লাইট পিঙ্ক ছিল। এই পিটুনিয়াগুলো এখন হচ্ছে এগুলো শুকিয়ে গেছে। এই যে এগুলো শুকিয়ে গেছে সব। এই দেখো এগুলো সব পিটুনিয়া। মুখ দেখা, মুখ দেখা। এই দেখো ওটা অ্যাস্টার একটাই বেঁচে ছিল, বাকি সব মরে গেছে। এটা তো পাতাবাহার, এটা অনেকের বাড়িতেই আছে। দেখো এটা অ্যাডিনিয়াম হয়েছে একটা, ওই যে বাইরে। আর এই দেখো ডালিয়া, দেখো মাথা ভারী হয়ে গেছে তো এটাকে। এই দেখো কালারটা খুব সুন্দর এসছে। দুটো হয়েছিল, এটাকে আবার সুতো দিয়ে উপরে টান দিয়ে রাখতে হয়েছে, এই যে দড়ি দিয়ে, নাহলে ওর মাথা ভারী হয়ে গেছে, ভেঙে যাবে। চলো দেখি, এটা আমার লাকি বাম্বু আগে টেবিলে থাকতো, টেবিল থেকে নিয়ে মাটিতে বসিয়ে দিয়েছে। দেখো কি হয়েছে, দেখো তিনটে টবে হয়ে গেছে, একটাতে ছিল একটা বাঁধ ছিল, সেটা এত বড় হয়েছে, পাশ দিয়ে সব গাছ বেরিয়ে হয়েছে, টেবিলে থাকতো। চলো ইনি এসে গেছেন আবার ওস্তাদি করতে। চলো বাইরে বাজ পড়ছে, গুড়ুম গাড়ুম মেঘ ডাকছে, বাপরে। আজকে দাদার হচ্ছে তোমার ইংলিশ টু এর, মানে ইংলিশ এর সেকেন্ড পেপারে আজকে এক্সাম চলছে। দাদাকে ভিজতে ভিজতে নিয়ে গেলাম, বাবা কি নানু করতে গেল, ভিজতে ভিজতে নিয়ে গেলাম, ঠিক আছে বৃষ্টিতে কি করব তখন এমন টাইমে। কী আছে বাবা, সারা গায়ে শুকছে, এমন টাইমে বৃষ্টিটা এসছে, কিছু করারও ছিল না।
ওর এই যে রেনকোট এবার এখন ধুয়ে দেবে, মাটির মধ্যে ফেলে দিয়েছে। তাড়াহুড়ো করে লেট হয়ে গেছে তো, সব বাচ্চা লেটে ঢুকছে। এমন টাইমে বৃষ্টিটা এসছে, আর তখন ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, মানে এমন একটা অবস্থা, কিছু করার নেই। এ ম্যাও আমার কোনো কথাই শুনছে না, একদম শুনছে না। এই দেখো ওর বাবা এই কুল খেতে ভালোবাসে, এই যে মোটা মোটা যে কুলগুলো, এই কুল নিয়েছি। আর আমাদের জন্য টক কুল। শশা কিনেছি, আর কি কিনলাম ভুলেই গেছি, ফুলকপি নিলাম, পেঁয়াজ কিনলাম, ডিম কিনেছি, আর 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 কি কিনলাম, মটরশুঁটি কিনেছি, এগুলো, আর এটা ডাল, ব্যাস। ও রসুন কিনেছি, অনেক কিছু কিনেছি। আজকে ব্যাগ নিয়ে যেতে ভুলে গেছি, মানে বৃষ্টি এসছে তাড়াহুড়োর মধ্যে এসে ব্যাগের কথা মনে নেই। ব্যাস হয়ে গেল। এই যে ওস্তাদজি টেবিলের নিচে ঢুকে গেছে, টেবিলের এই কভার পরে দেখো অবস্থা দেখো, টেবিলের কভারটা তুলে দিয়েছি, টেবিলের চেয়ারের কভার। হ্যাঁ বাবা এই নানু করতে গেছে, ঠান্ডা তো গিজার অন করেছিল, গিজারটা অফ করে দাও। এই দেখো, এই দেখো ছোট্ট বাচ্চাটা, এটা আমার ছোট্ট বাচ্চা। বাহ মুকাই হয়েছে। সকালবেলা ওকে খাইয়ে দিয়ে, আজকে ওর দাদা সেই মটরশুঁটি দিয়ে ঘুগনি বানিয়েছিলাম, মানে কাল রাত্রে আর কি, তো খানিকটা বেঁচে গেছিলো। আর আমি ইয়ে বানিয়েছিলাম মশলা পরাঠা যেগুলো হয় ওগুলো দিয়ে বিভিন্ন রকম মশলা, আলু, পেঁয়াজ ফিয়াজ দিয়ে মশলা বানিয়ে ওর আলুর মধ্যে এই মানে ময়দার মধ্যে ভরে আর কি পরোটা বানিয়েছিলাম। যাই হোক, তো ওই তরকারিটা থেকে গেছিলো, ওই তরকারির গন্ধে ডোডো পাগল হয়ে যাচ্ছে। সকালবেলা ওর দাদা ওই তরকারিটা খেয়ে গেল, মানে ওইটা দিয়ে একটু ভাত খেয়ে গেছিলো অল্প একটু, আর ও ওই তরকারি খাওয়ার জন্য পাগল করে দিচ্ছে ওর দাদাকে। এমনিতে তো ঘি মাখালে ঘি আলু সিদ্ধ ভাত খেয়ে যায় ওর দাদা, আর পরীক্ষা থাকলে তো মানে কি বলবো ডাল বা ডিম এগুলো তো চলবেই না, মানে এগুলো বলাও চলবে না আর কি। এটা আমার বোনও করতো এরকম, তো আমার ছেলে ওরকম করে। তো খাবে কি সকালবেলা আলু সিদ্ধ ভাত খেতে একটু অসুবিধা হয়, মানে শুকনো জিনিস তো তাড়াহুড়ো করে খেতে পারে না। তো যাই হোক, ও দাদা ওটা খাচ্ছিলো, ও ওইটা খাওয়ার জন্য দাদাকে পাগল করে দিচ্ছে, কাউ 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 দে আমাকে একটু দে, ওই খাবে, মানে ওই গন্ধটা ওর বিশাল ভালো লেগেছে। তো দাদা মনে হয় 2-3টে মটর তুলে ওকে দিয়েছিল একটু, তাই দিয়েছিল বাবা, খেয়ে কী ভালো লেগেছে। কতক্ষণ ওর পিছনে ওর হাত ধুয়ে ফেলেছে, তাও ওর পিছন পিছন ঘুরছে। ঠিক আছে, আমাকে তুলে দিতে বলছে যে ওই থালাটা ও চাটবে, বলো। ওটা ওর খুব ভালো লেগেছে। দাদা ধুয়ে আর একটু আলুও দিয়েছিল, একটু আলু আর মটর, 3-4টে মনে হয় মটর, একটুখানি আলু, ছোটো আলু একটু ধুয়ে ওকে দিয়েছে। এই যে আমার ভদু খাবে তাই, ও মানে ওই গন্ধটা খুব ভালো লেগেছে, ওই জন্য ঘুমিয়ে পড়েছে, এত কথা বলছিলাম। তো চলো টাটা।